এখন শুধু শেখ মুজিবকে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে তা না, এখন হচ্ছে একটা হিংস্র আক্রমণ।
সাবির মুস্তফা, আমি বলছিলাম যে আমি যখন বড় হয়েছি আশির দশকে, তখন আমরা একটা ইতিহাস বিকৃতির মধ্য দিয়ে এসেছি। আমরা কি এখন আবার সেরকম একটি আশির দশকে ফিরে যাচ্ছি?
খুব <clears throat> interesting প্রশ্ন, কারণ আমি দেশের বাইরে ছিলাম তিয়াত্তর সাল থেকে অষ্টআশি সাল পর্যন্ত। অষ্টআশি সাল যখন আপনি মানে বড় হচ্ছিলেন ওই সময়, তো তিয়াত্তর সালে তো আমি বাংলাদেশ মানে বাহাত্তর তিয়াত্তর আমি দেখে গেছি। অষ্টআশি সালে এসে হঠাৎ আমি টের পেলাম যে টেলিভিশনে আমি যখন news শুনছি বা কোনো নাটক দেখছি এবং এখানে এখানে মানে হানাদার বাহিনী বলে একটা জিনিস তৈরি হয়েছে। এই হানাদার বাহিনীটা কে, কোথা থেকে আসলো, এটা কি মঙ্গল গ্রহ থেকে আসছিল নাকি মাটি ফুঁড়ে বের হয়েছিল, আমি ঠিক বুঝতে পারছিলাম যে who is this হানাদার বাহিনী। তারপর দেখলাম যে শেখ মুজিবের নাম তো নাই, অ্যাজ if Bangladesh স্বাধীন হয়েছে কিছু একটার মাধ্যমে, সেটা মানে কেউ কেউ বা কেউ নেতৃত্ব দিয়েছিলেন অথবা মানে নাও নাও দিয়ে থাকতে পারেন, এমনি এমনি হয়ে গেছে বিষয়টা। সো এটা আমি পরে বুঝলাম যে এটা একেবারে পরিকল্পিত একটা ব্যাপার, যে পাকিস্তান যে হানাদার বাহিনী ছিল সেটাকে যাতে মানুষের মন থেকে, মাথা থেকে, স্মৃতি থেকে মুছে ফেলা যায় <clears throat> সেজন্য পাকিস্তানের নামটা নেওয়া হতো না, শুধু হানাদার বাহিনী। আর শেখ মুজিবকে তো মানুষের স্মৃতি থেকে মুছে ফেলার চেষ্টা পঁচাত্তর সাল থেকেই চলে আসে, পাঠ্যপুস্তক থেকে যে বাদ পড়ে যায় তাহলে কিন্তু আপনি একটা প্রজন্মকে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছেন যদি আপনি এটা দশ বছর মেনটেন করতে পারেন। তো এখন যেটা এখন যেটা দেখা যাচ্ছে এখন একটু ভিন্ন। ভিন্নটা এই কারণে যে এখন শুধু শেখ মুজিবকে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে তা না, এখন হচ্ছে একটা হিংস্র আক্রমণ তাকে লক্ষ্য করে, যেটা কিন্তু আমি আশির দশকে দেখিনি, এরকম হিংস্র আক্রমণ আগে দেখিনি। এখন কিন্তু প্রতি পদে পদে বলা হচ্ছে যে এই যে বিপ্লবটা হলো বা গণ অভ্যুত্থানটা হলো গত বছর অগস্ট মাসে, এইটা প্রথমে তো ছিল যে এটা হাসিনা দুঃশাসনের বিরুদ্ধে বিদ্রোহ, কিন্তু এটা সফল হওয়ার পর এটা টার্গেট হয়ে গেছে শেখ মুজিব। এবং শেখ মুজিবকে টার্গেট করা মানেই হচ্ছে একেবারে মুক্তিযুদ্ধের পর্যন্ত পৌঁছে গেছে। কারণ শেখ মুজিব তো আর জাতির পিতা উনিশশো মানে পঁচাত্তর সালে হননি, তিনি তো প্রধানমন্ত্রী হওয়ার কারণে জাতির পিতা হননি। তিনি যেভাবে বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের নেতৃত্ব দিয়ে গেছেন, সে আটচল্লিশ সাল থেকে শুরু করে ছেষট্টি উনসত্তর নামে তার নামে তাকে মুক্ত করার জন্য আন্দোলন হয়েছে, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মুক্তিযুদ্ধ, এইসবের কারণে তিনি বাহাত্তর সালে জাতির পিতা হিসেবে গণ্য হয়েছেন। তো এখন আপনি বাহাত্তর সালের পরে চুয়াত্তর সালে কি দুর্ভিক্ষ হলো, পঁচাত্তর সালে বাকশাল হলো, এইগুলোর কারণে তো তাকে আপনি জাতির পিতা হিসেবে অস্বীকার করতে পারেন না। কারণ জাতির পিতা যেই কারণে হয়েছেন <clears throat> সেই কারণগুলো তো আপনি ডিনাই করতে পারছেন না। কাজে আমার কাছে মনে হয় যে এইটা শুধু শেখ মুজিবকে অ্যাটাক করার জন্য হচ্ছে না, এটা মুক্তিযুদ্ধের যে আদর্শটা এবং যে ন্যারেটিভটা সেটা সম্পূর্ণ বদলানোর জন্য। এবং এই জন্য বারবার বলা হচ্ছে যে <clears throat> একাত্তর এসছে সাতচল্লিশের ধারাবাহিকতায়, অর্থাৎ একটা অ্যাটেম্পট চলছে যে বাংলাদেশের মুক্তি বা স্বাধীনতা এসছে সাতচল্লিশ সালে, এই দিকেই এইটাই হচ্ছে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এবং সেটা শেখ মুজিবকে যেভাবে হোক খুবই হিংস্র এবং আক্রমণাত্মকভাবে তাকে হেনস্থা করা যায়, সেই সেই কাজই এখন এখন চলছে, যেটার কোনো আমি যুক্তি আমি দেখি না। অবশ্যই আপনি যদি চুয়াত্তর সালে তার তার যে রাজনৈতিক কর্মকাণ্ড, তার যে অর্থনৈতিক ব্যর্থতা, আপনার দুর্ভিক্ষ এবং বাকশাল গঠন, এগুলো নিয়ে যদি আপনি তাকে সমালোচনা করতে যান, অবশ্যই করবেন, কেন করবেন না? এটা তো একটা রাজনৈতিক সমালোচনা, তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তার তো ভুল সিদ্ধান্ত, ভুল পদক্ষেপ থাকতেই পারে, তার জন্য তাকে সমালোচনা করতে হতেই পারে। কিন্তু তার মানে এই না যে তার যে অবদান রাষ্ট্র গঠনের, জাতিকে মুক্তি এনে দেওয়ার জন্য, সেটা আপনি আক্রমণ করবেন কৌশলে। তো আমার মনে হয় এই মুহূর্তে সেটাই হচ্ছে যেটা আশির দশক, এমনকি জিয়াউর রহমানের আমল বলুন বা এরশাদের আমল বলুন, এরকম হিংস্র এবং আক্রমণাত্মক ছিল না।
জি, জয়ী মামুন, আমার একটা প্রশ্ন বার মাথায় আসে যে ধরেন আ বঙ্গবন্ধুকে আ একটা হচ্ছে গিয়ে জামাতিরা যখন তার অবদানকে স্বাধীনতা যুদ্ধে অস্বীকার করতে পারে না, তখন তারা বঙ্গবন্ধুকে দুই ভাগে ভাগ করে। যে একটা হচ্ছে গিয়ে একাত্তরের আগের বঙ্গবন্ধু, আর একটা হচ্ছে গিয়ে একাত্তরের পরের বঙ্গবন্ধু। মানে একটা শাসক বঙ্গবন্ধু আর হচ্ছে গিয়ে নেতা বঙ্গবন্ধু, দুই ভাগে ভাগ করে তাকে একটা, তিনি যে তিনি যে জাতির পিতা নন, তার ভূমিকা যে নাই, এটি প্রতিষ্ঠিত করার চেষ্টা করে কিংবা তার নামে কালিমা দেওয়ার চেষ্টা করে। এটি করে জামাতিরা। একই প্রক্রিয়া আমি দেখি আহ বামপন্থীদের মধ্যে, কিছু বামপন্থীদের মধ্যে তারাও বঙ্গবন্ধুকে দুই ভাগে ভাগ করেন। আহ এরকম প্রশাসক বঙ্গবন্ধু আর নেতা বঙ্গবন্ধু, এই দুই ভাগে ভাগ করে তারা আসলে কি, মানে জামাতিদের উদ্দেশ্য তো বুঝতে পারি, কিন্তু বামরা আসলে কি হাসিল করতে চায়?
এটা তো আসলে বামদের জন্য প্রশ্নটা সঠিক ছিল, আমার পক্ষে এটার উত্তর দেওয়া একটু কঠিন।
না, আপনি আপনার কাছ থেকে বিশ্লেষণটা জানতে চাই, আমার ভুল হয়ে থাকলে আপনি ধরিয়ে দিয়েন।
না, আমি আমি না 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 ভুল ত্রুটির বিষয় না। এটি হচ্ছে আমার কাছে যেটি মনে হয় যে একজন মানুষ যখন একটা বড় দায়িত্বে থাকেন এবং দীর্ঘকাল ধরে একটা রাজনৈতিক আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে অগ্রসর হন, পরিণত হন, তার কিন্তু জীবনের অনেক ফেজ থাকে, অনেকগুলো পর্ব থাকে, অধ্যায় থাকে, এবং সেই অধ্যায়গুলিকে যদি আমরা ভাগ করি তাতে খুব দোষের কিছু নেই। সেটি জামাত করুক, আপনি করেন, আমি করেন, করতেই পারি। উনিশশো সাতচল্লিশ সাল বা উনিশশো আটচল্লিশ সালে বা উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময়কার বঙ্গবন্ধু আর উনসত্তর একাত্তরের বঙ্গবন্ধু শেখ মুজিব তো এক না। আবার এটিও সত্যি যে একাত্তরে যে বঙ্গবন্ধু, চুয়াত্তর পঁচাত্তরের বঙ্গবন্ধু তো এক না। ফলে মানুষের জীবনের বৈচিত্র্য থাকবে। আপনি সুলতানা রহমান আজকে যেখানে আছেন, বিশ বছর আগে সেই জায়গায় ছিলেন না, আমি দশ বছর আগে এই জায়গায় ছিলাম না, তো আবার দশ বছর পরে হয়তো অন্য জায়গায় থাকবো। এটিকে ভাগ করাটা থেকে আমি কোনো দোষের কিছু দেখি না, এবং এটি কোনো হাসিল করার উদ্দেশ্যে যে করা হয় তা না। এখন যেই জায়গাটায় আলোচনাটা এসে ঠেকেছে আজকের পয়েন্ট, এখন কিন্তু আর ভাগ ভাগ করে বঙ্গবন্ধুকে রিজেক্ট করা হচ্ছে তা না। এখন আপাদমস্তক জন্ম থেকে উনিশশো বিশ থেকে উনিশশো পঁচাত্তর উনি যতদিন বেঁচে ছিলেন এবং তার পরবর্তীকালে ওনার যে লিগেসি পুরাটাকেই বুড়িগঙ্গায় বা অন্য কোনো নদীতে ফেলে দিতে হবে, পারলে বঙ্গোপসাগরে, প্রশান্ত মহাসাগরে, যেখানে হোক ফেলে দিতে হবে। এটিই কিন্তু এখনকার ন্যারেটিভ, এখনকার বয়ান। এখন আর ভাগ করে হ্যাঁ একাত্তর পর্যন্ত আমরা মানি উনি বড় নেতা ছিলেন, এই কথা গত এক বছর ধরে কেউ বলেনি বা বলছে না, বা বলার মতো প্রয়োজন তারা মনে করে না। এটা তখন বলতো, ততক্ষণ পর্যন্ত বলতো যতক্ষণ পর্যন্ত দেশে একটা গণতান্ত্রিক আবহ ছিল, যে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বা ক্ষমতার বাইরে থাকলেও আওয়ামী লীগের একটা কণ্ঠস্বর ছিল। কিন্তু এখন এই পাঁচই আগস্টের অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, সরকার পরিবর্তন বলেন, যাই বলেন, আন্দোলন, এই ঘটনার পরে তো শুধু যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন তা তো না, পুরো আওয়ামী লীগ মাটির সাথে মিশে গেছে প্রকৃতপক্ষে। আওয়ামী লীগের কোনো ভয়েস নেই। আওয়ামী লীগ বলে যে বাংলাদেশে কোনো কিছু কখনো ছিল সেটি মনেই হয় না কোথাও। শুধুমাত্র ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তাদের কোনো এক ধরনের উপস্থিতি আছে, কিন্তু প্র্যাকটিক্যালি মাঠে ঘাটে হাটে বাজারে বা মানুষের জীবন যাপনের কোনো প্রক্রিয়ার ভিতরে তো আওয়ামী লীগ নেই। ফলে আওয়ামী বিরোধী শক্তি যারা এই পঁচাত্তর সাল থেকে শুরু করে এই গত পাঁচই আগস্টের আগের দিন পর্যন্ত ভয়ে ভয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো, তারা এখন বুক ফুলিয়ে প্রবল প্রতাপে আওয়ামী লীগের বিরুদ্ধে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলে। এদের মধ্যে সকলেই ফেরেশতা বা কেউ কোনো অপরাধ করেনি, দোষ করেনি, সেই আলোচনায় আমি যাচ্ছি না। যেহেতু আপনি ইতিহাস বিকৃতির প্রসঙ্গটা তুলেছেন, সেই জায়গা থেকে আমি মনে করি যে আমিও আমি আমি মোটামুটি সত্তর দশকের মাঝামাঝি থেকে বড় হয়েছি। আমার জন্ম, স্কুলে যাওয়া থেকে শুরু করে এসএসসি পাস, ইন্টারমিডিয়েট পাস করা পর্যন্ত বা ইউনিভার্সিটি পর্যন্ত পুরোটাই আসলে নানা রকম সামরিক শাসনের ভিতর দিয়ে আমি দেখেছি। মানে আমার স্কুল জীবন, ছাত্র জীবন শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই জিয়াউর রহমান এবং এরশাদের সামরিক শাসনের বুটের তলায়। আমি বলি যে আমার ছাত্র জীবনটা বুটের তলায় বড় হয়েছে। তো ফলে আমি আমার কোনো পাঠ্য বইয়ে শেখ মুজিবুর রহমান কে ছিলেন, বঙ্গবন্ধু তো দূরের কথা, এরকম কোনো কিছু পাই নাই কোনোদিন। আমি যতটুকু জেনেছি আমার পরিবার পরিজন, তাদের মধ্যে যারা মুক্তিযুদ্ধের সাক্ষ্য ছিলেন, অংশগ্রহণ করেছেন, তাদের কাছ থেকে গল্প শুনেছি। একটু বড় হয়ে বইপত্র পড়া শুরু করেছি যখন, তখন বইপত্রের মাধ্যমে জেনেছি, স্কুলের শিক্ষকদের কাছ থেকে জেনেছি, বন্ধুদের কাছ থেকে জেনেছি, বড় ভাই, এভাবে জেনে জেনে আমার একটা আগ্রহ তৈরি হয়েছে। এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে যদি বলি, সাবির ভাই যদি বিরক্ত না হন, সেটা হচ্ছে যে আমার ছোটবেলা থেকেই মনে হতো যে আচ্ছা এই বইপত্রে এরকম লেখা আছে, কিন্তু এগুলি পাঠ্য বইয়ে নাই কেন, সরকার কেন বলে না? আমি বিদেশি ছোটবেলা থেকে ওই যে বিদেশি রেডিও টেলিভিশন এগুলি শুনতাম, দেখার চেষ্টা করতাম, ওই রেডিওতে চিঠি লিখে ওখান থেকে আবার ক্যালেন্ডার পাঠাতো, এরকম ভারতে কি বলে উদয়, সোভিয়েত ইউনিয়নের পত্রিকা উদয়ন, এগুলি পড়তাম, সেগুলিতে একরকম লেখা, আর বাংলাদেশের পত্রিকা আর এক রকম লেখা। এগুলি নিয়ে খুব ছোটবেলা থেকে আমার ভিতরে নানা রকম কনফ্লিক্ট তৈরি হতো, এবং এই কনফ্লিক্টটি কিন্তু আমাকে আসলে জানার আগ্রহ তৈরি করে যে আসলেই বাংলাদেশের মুক্তিযুদ্ধে কি হয়েছিল, আহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে ছিলেন, কি ছিলেন, কেন তাকে খুন করা হলো, ইত্যাদি ইত্যাদি জানতে জানতে আমার ভিতরে যে কৌতূহলটা তৈরি হয়েছিল, এবং সেটাই আমাকে আসলে মুক্তিযুদ্ধের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি বা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রতি আগ্রহী করে তোলে।
জি।
ফলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সবসময় রাষ্ট্র ব্যবস্থা যদি নিষিদ্ধ করেই আহ পার পেয়ে যেত, তাহলে পরে পৃথিবীতে মানুষ কোনো কিছু জানতো না কোনোদিন। কারণ বহু দেশে বহু রাষ্ট্র সত্যি জানতে দেয় না, সত্যি তারা চেপে রাখে, কিন্তু মানুষ কোনো না কোনো ভাবে জেনে যায়। আমার আমার বিবেচনায় এই কথাটা, প্রসঙ্গটা বলে আমি শেষ করব যে আমরা যখন আমার আমার জন্ম পর থেকে শুরু করে এম এ পাস পর্যন্ত কোনোদিন পাঠ্য বইয়ে বঙ্গবন্ধুর না শুনে, নাম না শুনেও আমি বঙ্গবন্ধুর ভক্ত হতে পেরেছি। আবার এই বঙ্গবন্ধুর নামই এত বেশিবার শোনানো হয়েছে আমার সন্তানের প্রজন্মকে যে তারা এই নাম শুনতে শুনতে বিরক্ত হয়েছে, বিরক্ত হয়ে তারা বঙ্গবন্ধু থেকে বিমুখ হয়েছে, এবং যেই নামগুলি তারা শুনতে দেয়নি তাদেরকে, ধরা যাক জিয়াউর রহমানের নাম, জিয়াউর রহমানের নাম গত পনেরো বিশ ষোলো বছর আওয়ামী লীগের আমলে তো কখনো উচ্চারিত হতে দেয়নি। ওই কারণে কিন্তু নিষিদ্ধ হওয়ার কারণে জিয়াউর রহমানের প্রতি বা অন্য প্রতিষ্ঠানের প্রতি, দলের প্রতি মানুষের বা নতুন প্রজন্মের আগ্রহ তৈরি হয়েছে। তো আমার যেটি ধারণা যে আওয়ামী লীগ সরকারে থাকতে যে অন্যায়গুলো করেছে, যে ভুলগুলো করেছে, তার খেসারত এখন আমরা দিচ্ছি, এবং সে কারণেই আজকে এই এই বঙ্গবন্ধুর থেকে শুরু করে পুরো একাত্তরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে দেওয়ার স্পর্ধা দেখাতে পারছে এরা।
জি। আমার আমার অভিজ্ঞতা আর মামুন ভাইয়ের অভিজ্ঞতা কিন্তু কাছাকাছি, যে আমরা আমাদের ভিতরে খটকা লাগতো যে আমরা পাঠ্যপুস্তকে পড়ি যা বাস্তবে ভিন্ন কেন? আর সাবির ভাই যেহেতু বিরাট বড় সাংবাদিকের বাড়িতে বড় হয়েছেন, কেজে মুস্তাফা তার বাবা, তিনি হয়তো যেগুলি শুনে বড় হয়েছেন, তিনি আবার বাংলাদেশে এসে দেখলেন ভিন্ন, যে আ হ্যাঁ এগুলি তো মানে রেডিও টেলিভিশনে কি বলে, মানে দুইটা ডাইমেনশন। কিন্তু সাবির ভাই, আমার যেই প্রশ্নটি মামুন ভাইকে আমি করেছিলাম যে বামপন্থীদেরকে নিয়ে আপনারা বলছেন যে চুয়াত্তরের দুর্ভিক্ষ, তা বাকশাল নিয়ে তো আওয়ামী লীগের লোকেরা দারুণ লজ্জাও বোধ করে, মানে অন্যভাবে নিয়েন না, আমারও মামুন ভাইয়ের মতোই যে আমার ইতিহাস জানার অনেক আগ্রহ থেকে আমি ছোটবেলা থেকেই খুব ইতিহাস পড়তাম এবং তখনই আমি বাকশাল জানতাম। আ ছোটবেলা থেকে আমি বাকশালের ব্যাপারে আমার খুব কিউরিওসিটি ছিল যে কি বিষয় এটা। তো আমি তো খুব অভিভূত হই বাকশাল পড়লে, একটা সমাজতান্ত্রিক কাঠামো, যেই সমাজতান্ত্রিক কাঠামোর স্বপ্ন বামপন্থীরা দেখে, তাহলে তারা আবার কেন বঙ্গবন্ধুকে এক নায়ক বলেন? তাহলে তারা কেন আবার আহ বঙ্গবন্ধুর বাকশাল নিয়ে প্রশ্ন তোলেন এবং বলেন তিনি ব্যর্থ? আমি কোনো এখনো পাই না, বরং বলা হয় যে বঙ্গবন্ধু তার এই যে বাকশালের কনসেপ্ট, একটা সমাজতান্ত্রিক ব্যবস্থা, এটি বাস্তবায়ন করতে পারেননি কারণ তার বিরুদ্ধে সবাই মিলে জোটবদ্ধ হয়েছিল, রাইট? তো তাদের উদ্দেশ্য মানে ওই সময়ের বামপন্থী আর এখনকার বামপন্থী পার্থক্য দেখেন কিনা? সাবির ভাই আনমিউট করতে হবে আপনার। জি,
এখন বামপন্থী বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন সেটা একটা বিষয়। কারণ বা বামপন্থী কিন্তু এক, সব বামপন্থী কিন্তু এক না।
আমি আমি এক্স্যাক্টলি সিপিবি রাইট, মানে ইন জেনারেলি বামপন্থী বলতে আমরা যা বুঝি আর কি।
কারণ হ্যাঁ, কিন্তু সেখানে ব্যা ব্যাপার আছে। কেন কিছু, কিছু বামপন্থী আছে যারা খুবই এক্সট্রিম লেফট। তারা কিন্তু আ ঘোরতর শেখ মুজিব বিরোধী। আবার কিছু বি বামপন্থী আছে এমনকি কমিউনিস্ট যারা আরকি মানে ট্র্যাডিশনালি আ মস্কোর মস্কোর সাথে অ্যালাইন ছিল। তারা কিন্তু আবার শেখ মুজিবের প্রতি একটা সহানুভূতি তাদের আছে। কাজেই এই দু দুই টা বামপন্থীদের আপনি মানে সেপ সেপারেট করতে হবে। আম এখন
আমি কোন বামপন্থীকে, আপনি মস্কোপন্থী বলেন, চীনাপন্থী বলেন, আর জোনায়েদ সাকিরা বলেন, যাদের কোনো পন্থাই নাই, কোন পন্থীকে আমি দেখি না যে বাকশালকে সাপোর্ট করে।
না, না বাকশালকে না।
একটি কথা আজ পর্যন্ত কোনদিন বলেছে।
আচ্ছা বাকশালের ব্যাপারটা হচ্ছে ভিন্ন। কারণ বাংলাদেশে আপনি জানেন যে বাংলা বাংলাদেশের মানুষ আসলে সবসময় চায় যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা। গণতান্ত্রিক ব্যবস্থা মানে তারা চায় বিভিন্ন দল। কারণ বাংলাদেশ মানুষ দল বানায়, তারা দল করে, তারা দল সমর্থন করে। একটা ফ্যামিলিতে তিন টা দল তৈরি হয়ে যায়। হ্যাঁ? উপ দল থেকে উপদল, উপদল থেকে আরো উ উপদল। কাজেই সেই বাঙালিকে যদি আপনি বলেন যে আপনি দল করতে পারবেন না, তো বাঙালি তো মানে দমবন্ধ হয়ে মরে যাবে। সে যদি দল করতে না পারে। তো শেখ মুজিব সেটাই করেছিল। যে যেই দলগুলো ছিল এই দলগুলোকে যারা আর কি সমমনা, আপনার আওয়ামী লীগ, তারপরে কমিউনিস্ট পার্টি, যে মস্কোপন্থী কমিউনিস্ট পার্টি, তারপরে মুজাফফর ন্যাপ, তারাও ওই কমিউনিস্ট পার্টির সাথে অ্যালাইন্ড, তাদেরকে নিয়ে বাকশাল গঠন করলেন। ওই দলগুলো সব বিলুপ্ত হয়ে গেল এবং সবাই এই বাকশালে ঢুকলো। আর যারা আর কি বাকশালে ঢোকে নেই তারা নিষিদ্ধ হয়ে গেল। তো এখন আপনি বাঙালিকে দমটা বন্ধ করে দিলেন, কারণ সে আর দল করতে পারবে পারবে না। তার যে দল ছিল, যারা ওই জাসদ, জাসদ নামক দলের যে লাখ লাখ সমর্থক এবং অনুসারী, তারা কোথায় গেল? কোথায় যাবে তারা? তাদেরকে তো আপনার একটা রাস্তা করতে হবে, তাদেরও তো একটা রাজনীতি করার অধিকার আছে।
সাবির ভাই, সাবির ভাই আরেকটুখানি আমি যোগ করে দিচ্ছি আপনার এখানে।
তো এই হ্যাঁ,
মানে যেটা আমি বুঝতে পারি না। জাসদদের আকাঙ্ক্ষা ছিল বঙ্গবন্ধু যখন মুক্তিযুদ্ধের পরে দেশে ফিরলেন, তখন তারা একটা জাতীয় সরকার করতে চেয়েছিল। মূলত সেই জাতীয় সরকার হয় নাই, আওয়ামী লীগের নেতৃত্বে সরকার হয়েছে দেখেই তারা জাসদ গঠন করলেন। তাই তো? তো তা আচ্ছা বলুন।
না, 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 এই কথা কে বলেছে আপনাকে?
মানে বিভিন্ন সময়ে মানে মূল জিস্ট এটুকু দাঁড়ায় আরকি।
বাহাত্তর সালে বাহাত্তর সালে জাতীয় সরকারের কোনো প্রশ্নই ওঠে নাই। জাতীয় সরকারের জাতীয় সরকার যদি কেউ চেয়ে থাকে সেটা হতো মোজাফফর ন্যাপ এবং ভাসানী ন্যাপ, কারণ এই দুইটা দল ছিল মুক্তিযুদ্ধের অংশীদার, এবং কমিউনিস্ট পার্টি, যেটা কি প্রো মস্কো কমিউনিস্ট পার্টি, তারা ছিল মুক্তিযুদ্ধের অংশীদার।
না না
তারা হয়তো জাতীয় সরকার গঠন করতে চেয়ে থাকলেও থাকতে পারে নিচে নিচে, কিন্তু
না, কিন্তু সেরকম কোনো ইতিহাস নাই, সেরকম কোনো প্রমাণ নাই।
না, না।
প্রকাশ্যে প্রকাশ্যে দাবি ছিল না এই কারণে। কারণটা খুবই সিম্পল। উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিল পাকিস্তানের পরিষদে এবং পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে, এই দুই এমপি এবং এমএলএদেরকে নিয়ে গণপরিষদ গঠন করা হয় সেই একাত্তরের এপ্রিল মাসেই, এবং সেই গণপরিষদই তো আপনার এই প্রবাসী সরকার গঠন করে, যেটা ওই এপ্রিল দশে যে স্বাধীনতার ইশতেহার, সেখানে পরিষ্কার লেখা আছে যে ওই গণপরিষদই হচ্ছে মানে তার যে আইনগত ভিত্তি, প্রভিশনাল প্রবাসী সরকারের সেই আইনগত ভিত্তি দিয়েছে এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, যেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বাহাত্তর সালে শেষে গিয়ে সংবিধান পাশ করলো। কাজেই এখানে জাতীয় সরকারের ব্যাপার না, জাসদের ব্যাপারটা ছিল, আমি বলি কারণ আমি জাসদের কর্মী ছিলাম বাহাত্তর সালে। আমি বাংলাদেশে চারটে বছর রাজনীতি করেছি, চারটে বছর মানে কর্মী ছিলাম, কর্মী রাজনীতি, নেতা তো ছিলাম না। আমার বয়স দশ বারো তেরো চোদ্দ এরকম, এবং মানে রাস্তায় মিছিল করতাম।
দশ বারো বছরে আপনি মিছিল করতেন?
আমার দশ বছর বয়সে প্রথম মিছিল নাইনটিন সিক্সটি নাইন, এবং তখন ছিল ছাত্রলীগ, জাস্ট ছাত্রলীগ। তারপরে বাহাত্তর সালে যখন ছাত্রলীগ দুভাগ হয়ে গেল, রব একদিকে, নুরে আলম সিদ্দিকী আরেকদিকে, তখন আমি দেখলাম যে রবের ছাত্রলীগ লাল পতাকা নিয়ে হাঁটছে, তো ওইটাই হয়ে গেল আমার পার্টি, কারণ তারা ছিল লাল পতাকা আর এদিকে এরা ছিল সাদা সাদা লাল সবুজ। কাজে আমার তখন হচ্ছে আমি খুব মানে বামপন্থী চিন্তাধারার লোক, মানে পোলাপান ছিলাম তখন, কাজে যেদিকে লাল পতাকা আমি সেদিকে ধাবিত হলাম। এবং সেই যখন জাসদ গঠন করা হলো, আমি দেখলাম যে বিরাট একটা লাল পতাকা, পাশে ভিতরে একটা মশাল। ব্যাস হয়ে গেল। এই হচ্ছে আমার দল। তো এটা হচ্ছে তিয়াত্তর সাল পর্যন্ত আমি জাসদ ছিলাম। কিন্তু যখন ফিরে আসি তখন তো আর সেই জাসদ আর নাই।
জাসদের সঙ্গে জাসদের সঙ্গে আওয়ামী লীগের মূল কন্ট্রাডিকশনটা তাহলে কোথায় ছিল?
এখন সেটা হচ্ছে আ এই প্রশ্নটার জবাব শুধুমাত্র একজনই দিতে পারত। সেটা হচ্ছে সিরাজুল আলম খান। কারণ <laughs> কারণ আম- উনারা তো আমাদেরকে তখন মানে এই রাস্তার কর্মীদেরকে তো বুঝাবেন না যে তাত্ত্বিক আ গন্ডগোলটা কি ছিল।
এক্স্যাক্টলি। হ্যাঁ।
মূলত উনারা যেই বিষয় নিলেন যে এখানে একটা বিপ্লবী সরকার করতে হবে। বিপ্লবী, নট জাতীয় সরকার, বিপ্লব। তারা মনে করছেন যে বাংলাদেশে বিপ্লব হয়েছে। অথ- যদি এটা বিপ্লবী না হয় সরকার, তারা এইটাকে বিপ্লবে রূপান্তরিত করবে। বৈজ্ঞানিক সমাজতন্ত্র মন্ত্র নিয়ে আসলেন তারা। এবং
সাবির ভাই, আমি একটুখানি বলি, আমি আসলে জাতীয় সরকার বলতে বিপ্লবী সরকারকেই বলেছি। হ্যাঁ, ওইটা একটুখানি মানে ইনস্ট্যান্টলি মাথার মধ্যে সমস্যা হয়ে গেছে।
হুম।
যাই হোক, এই যে বিপ্লবী সরকার, তো বাকশালী তো ছিল সেই বিপ্লবী সরকারের কনসেপ্ট।
না, বা বাকশাল
না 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 বাকশাল একদমই না, বাকশাল অন্য,
বলেন তাহলে বাকশাল কি ছিল? মানে তারা তারা চেয়েছিল, আমি বলি,
বাকশাল ছিল না। সাবির ভাই বল, সাবির ভাই বলুক, আমার ছোট্ট করে আমার
তাহলে আমার বোঝার ভুল থাকলে আপনারা ধরিয়ে দেন। আমি বলি, আমি যেটা বুঝি।
এখন দেখেন, আপনি দেখেন আপনি দেখেন এটা কিন্তু বাকশাল আপনি যদি ওই সময়কার পৃথিবী দেখেন, ওই সময়কার পৃথিবীতে কিন্তু বিভিন্ন দেশে এরকম একটা ঘটনা ঘটেছে। যে স্বাধীনতার পর এখানে যারাই সোভিয়েত ইউনিয়নের সাথে আ মিত্র ছিল, সোভিয়েত ইউনিয়নের কিন্তু এটা একটা মন্ত্র ছিল যে এই উপনিবেশ থেকে বেরিয়ে এসে যেসব দেশ স্বাধীন হয়েছে তাদেরকে ওই দেশের যত গণতান্ত্রিক এবং বুর্জোয়া মধ্যবিত্ত আ শক্তি থাকবে জাতীয়তাবাদী, তাদেরকে এক হয়ে একটা দল, জাতীয় দল হিসেবে দাঁড়াতে হবে।
হুম,
এবং আপনি দেখেন পূর্ব ইউরোপে যত আ দেশ ছিল যেখানে সোভিয়েত ইউনিয়নের নি- নিয়ন্ত্রণে, ঠিক ওই কাজই তারা করেছে কিন্তু। বিভিন্ন দল নিয়ে তারা একটা দল করেছে, ওয়ান পার্টি। এবং আফ্রিকাতে একই কাণ্ড হয়েছে কিন্তু। বাংলাদেশে ঠিক এই কাণ্ডটাই হয়েছে।
এবং এটাই হতে যাচ্ছিল, সেটি সেটি ব্যর্থ হওয়ার কারণেই না আজকে এত সমালোচনা।
<unintelligible>
এটি সফল হলে হয়তো চিলির মতো অথবা বলিভিয়ার মতো অথবা সোভিয়েত ইউনিয়ন খোদ সোভিয়েত বলশেভিক পার্টির মতো হয়তো দাঁড়িয়ে যেত, কিন্তু শেখ মুজিবুর রহমান, তার পরিবার, অন্যান্য নানা রকম ইস্যু আছে, সেই সব কারণে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি হ্যাঁ। <unintelligible>
আর সাবির ভাই যে কথাটা একটু আগে শুরুতে বলছিলেন সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশের মানুষ আসলে দল করতে পছন্দ করে। আমাদের অনেক দল থাকবে, আমি এক দল, আমার ভাই আর এক দল, আমার ভাতিজা আর এক দল, আমার চাচা আর এক দল, আমরা মারামারি করব, চাঁদাবাজি করব, এটা সেটা করব, মানে এটা একটা উৎসব উৎসব ব্যাপার আর কি রাজনীতির মধ্যে।